লাল লাল ঝাল ঝাল গুগলির তরকারি নিয়ে নিয়েছি। এবার এইভাবে মাখাবো, মুখে দেব। Hi everyone, welcome back to another blog. আগের ভিডিওতে দেখিয়েছিলাম খুব সহজে কিভাবে পুকুর থেকে গুগলি ধরা হয় এবং পরিষ্কার করে কিভাবে খাওয়ার উপযোগী করা হয়। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো গুগলিকে কিভাবে রান্না করে সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। তো চলো এক এক করে দেখানো যাক। এই যে দেখতে পাচ্ছ, গুগলিকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসছি। এবার লেবু আর হলুদ দিয়ে ভালোভাবে একে ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ রেখে দেব। এই দেখো বাড়ির লেবু ভালো করে রস নিংড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে ম্যারিনেট হয়ে যায়। এই দেখো হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে, একে কিছুক্ষণ রেখে দেব। হয়ে গেছে, এবার গুগলিকে এতে ফেলে ভেজে নেব। গুগলিকে ভাজা হচ্ছে সুন্দর করে। ডুমুর ডুমুর করে কাটা আলুকে ভেজে নেব। গরম তেলের মধ্যে 5 ফোড়ন রসুন দিয়ে দেওয়া হলো। মধ্যে জিরে, রসুন আর পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপরে আদা অ্যাড করব। টমেটো অ্যাড করে দিলাম। পরিমাণ মতো হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে তৈরি করে নেব। মশলার তেল ছেড়ে এসছে। এবার ভেজে রাখা আলু আর গুগলি এতে অ্যাড করব। মশলার সঙ্গে আলু এবং গুগলিকে বেশ নড়াচড়া করে কিছুক্ষণ কষতে হবে। অ্যাড করে নেব। তারপর হালকা একটু জল দিয়ে কষা কষা রান্না হয়ে যাবে। তো তোমাদেরকে টেস্ট করে জানাবো কেমন হয়েছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চান করে এসছি, এবার খেতে বসবো। তো আজকের মেনুতে কি কি হয়েছে দেখা যাক। এই দেখো ভাতের সঙ্গে শাক ভাজা দিয়ে দিয়েছে, আর বাজার থেকে নিয়ে এসেছিলাম শিমুল ট্যাংরা, তা লাল লাল ঝাল ঝাল করে কষা হয়েছে। কত সুন্দর দেখেছো কালারটা এসছে, দেখছো তরকারির, খুব দারুণ হয়েছে। আর হচ্ছে যেটা বহু প্রতীক্ষিত সেই গুগলি রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সেই গুগলির রান্না কত সুন্দর হয়েছে গ্রাম্য পদ্ধতিতে। তো এটা টেস্ট করে জানাবো কেমন হয়েছে। তো আগে যে যে খাবারগুলো দেওয়া হয়েছে সেগুলো খেয়ে নেই, তো খেয়ে তোমাকে টেস্ট করে জানাচ্ছি। এদিকে আয়ুষ খেতে বসে পড়েছে, তার মা তাকে খাইয়ে দিচ্ছে। এদিকে ভাই খেতে বসে পড়েছে, দেখেছ তার খাওয়া শুরু হয়ে গেছে। তারপর আমি শুরু করছি। ও লাল লাল ঝাল ঝাল গুগলির তরকারি নিয়ে নিয়েছি। এবার এইভাবে মাখাবো, মুখে দেব।
খুব ভালো হচ্ছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো এই পদ্ধতি, আমি যেভাবে বানিয়ে খেলাম, হেভি লাগবে। এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আয়ুষ, গুগলি কেমন হয়েছে? আবারও হবে। হ্যাঁ, ঠিক আছে। ভজ, গুগলি কেমন হয়েছে?
দারুণ।
বাহ, ঠিক আছে।